রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছো অনেক সুস্থ আছো, ভালো আছো। আমরা আজকে তোমাদের ব্যাখ্যামূলক কোশ্চিন নিয়ে কথা বলবো, অর্থাৎ মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধনের বেশ কিছু ব্যাখ্যামূলক প্রশ্ন রয়েছে, যে সাত আটটার মতো প্রশ্ন হবে। এই প্রশ্নগুলোর উত্তর তুমি শিখছো অনেকটাই, আবারও শিখবে এবং এটা তোমাকে অনুধাবনমূলক কোশ্চিন তথা অনেক সময় দেখবা গ ঘ নাম্বার কোশ্চিনও সলভ করতে অনেক সহায়তা করবে, পাশাপাশি এই রসায়নের জ্ঞানটাকে সমৃদ্ধ করবে। তো আমরা আজকে তিন চারটা ব্যাখ্যামূলক প্রশ্ন শিখবো, অর্থাৎ আমাদের দুইটা লেকচারই থাকবে আজকে এবং নেক্সট ক্লাসে আমরা হচ্ছে ব্যাখ্যামূলক প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। তো let's go. আমরা প্রথম কোশ্চিনটা পেয়েছি, কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় কেন? তাহলে কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত, আর্দ্র বিশ্লেষিত হওয়া বোঝো কি? আমরা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বুঝি কি, যে রাসায়নিক বিক্রিয়ায় পানি কোনো যৌগের সাথে বিক্রিয়া করে নতুন উৎপাদ তৈরি করবে। পানি কোনো যৌগের সাথে বিক্রিয়া করে কি করবে? নতুন উৎপাদ তৈরি করবে। সে বিক্রিয়াটার নাম আমরা বলি হচ্ছে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। তো এবার কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় কেন? এই প্রশ্ন উত্তর আমরা কিভাবে লিখব? প্রথমত হচ্ছে কার্বন এবং সিলিকনের ইলেকট্রন বিন্যাস করো। দেখো কার্বনের ইলেকট্রন বিন্যাস করি, করে দেখা যাচ্ছে এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে one x two, two x two, two p two. আর সিলিকনের ইলেকট্রন বিন্যাস করো, সিলিকনের হচ্ছে চোদ্দো, ইলেকট্রন বিন্যাস করলে যেটা হবে সেটা হচ্ছে one x two, two x two, two p six, three x two, three p two. দুজনেরই সর্বশেষ শক্তি স্তরে চারটা করে ইলেকট্রন রয়েছে এবং কার্বন এবং সিলিকন দুটো একই গ্রুপেরই মৌল, অথচ দুটোর মধ্যে যে কোনো একটা হ্যালাইড আর্দ্র বিশ্লেষিত হচ্ছে, আরেকটা হচ্ছে না। কীরকম? আমরা যদি সিলিকন টেট্রাক্লোরাইড বলি, সিলিকন টেট্রাক্লোরাইডের সাথে তুমি যদি পানি যোগ করো, চার অণু পানি যোগ করে উৎপন্ন করবে হচ্ছে সিলিকন টেট্রাহাইড্রক্সাইড যোগ হচ্ছে এইচসিএল। সিলিকন টেট্রাক্লোরাইড যোগ হচ্ছে এইচসিএল তৈরি করবে চার অণু। হ্যাঁ, কিন্তু বলা হচ্ছে যদি আমি হচ্ছে সি সিএল ফোর এর সাথে চার অণু পানি যোগ করি তাহলে কোনো বিক্রিয়া হবে না, নো রিয়াকশন। তো নো রিয়াকশন হওয়ার পিছনে কারণ কি? তাহলে কোনো বিক্রিয়া সংঘটিত হচ্ছে না, এর কারণ হচ্ছে আমরা ব্যাখ্যা করবো। তাহলে এটা হচ্ছে প্রশ্ন। মোটামুটি ইলেকট্রন বিন্যাস করেছি, ইলেকট্রন বিন্যাস তোমরা দেখেছো, এর পিতে ইলেকট্রন আছে কয়টা? চারটে। এর সর্বশেষ শক্তি স্তরে, এরও সর্বশেষ শক্তি স্তরে চারটে ইলেকট্রনই আছে, অথচ একই ধরনের যৌগ গঠন করছে, বাট সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হলেও কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না। এখন কেন হয় না তার ব্যাখ্যা তো আমাদের শিখতে হবে, তাই না? এখন এর ব্যাখ্যার মূল কারণ হচ্ছে, আমি এটা মিশে দিলাম, মূল কারণ হচ্ছে সিলিকনের ফাঁকা ডি অরবিটাল রয়েছে। এরপরে কি থ্রি পির পরে কি লেখা যাবে বলতো? ডি লেখা যাবে। ডিতে ইলেকট্রন আছে? নাই। কিন্তু টু পির পরে কি আমরা টু ডি লিখতে পারবো? এটা সম্ভব নয়। ফাঁকায় কি আর পূর্ণই কি সম্ভব নয়। কিন্তু থ্রি পির পরে থ্রি ডি অরবিটালের অস্তিত্ব আছে, বাট ইলেকট্রন যাচ্ছে না। এবার সিলিকন কি করবে জানো? পানির মধ্যে মুক্ত যে ইলেকট্রন আছে, এটা তোমরা সবাই জানি, তাই না? সিলিকন তার ডি অরবিটাল পূরণ করবার জন্য পানির সংস্পর্শে আসলে কিন্তু এই আকাঙ্ক্ষাটা জাগবে সিলিকনের। তার পার্শ্ববর্তী ডি অরবিটাল এই পূর্ণ করার জন্য তার এই যে পানির মুক্ত জোড় ইলেকট্রনকে আকর্ষণ করবে। পানির মুক্ত জোড় ইলেকট্রনকে যখন আকর্ষণ করবে তখন পানির মুক্ত জোড়ের সাথে সিলিকনের একটা বন্ধন তৈরি হবে, যার কারণে সিলিকন টেট্রাক্লোরাইড পানিতে আর্দ্র বিশ্লেষিত হয়ে যাবে। কিন্তু কার্বনের যেহেতু ডি অরবিটাল নাই, তাহলে কার্বনের কিন্তু পানির প্রতি ওই আকর্ষণটাও কাজ করবে না যে আমার ডি অরবিটাল পূর্ণ করতে হবে। ডি অরবিটালের একদমই ইলেকট্রন নাই, এটা সত্য। ডি অরবিটালই যার নাই তার তো পূর্ণ করার আকাঙ্ক্ষা জাগে না, তাই না? তো পূর্ণ করার জন্য আকাঙ্ক্ষা জাগবে না, তখন কিন্তু পানির সাথে তারা বিক্রিয়া করতে পারবে না। তাহলে অনলি ওয়ান কারণ কি? একটাই কারণ, সেটা হচ্ছে সিলিকনের ফাঁকা ডি অরবিটাল থাকে। এই ফাঁকা ডি অরবিটাল পূরণ করার জন্য সিলিকন পানির সংস্পর্শে আসবে এবং পানির মুক্ত জোড় ইলেকট্রনকে আকর্ষণ করবে, ফলে তাদের মধ্যে একটা বন্ধন তৈরি হবে এবং যৌগটা পানিতে দ্রবীভূত হয়ে যাবে, মানে আর্দ্র বিশ্লেষিত হবে, নতুন উৎপাদ তৈরি করবে। আর কার্বনের ফাঁকা কোনো ডি অরবিটাল থাকে না, জন্য কার্বন কিন্তু পানির মুক্ত জোড় ইলেকট্রনকে আকর্ষণ করতে পারে না। তো আমরা কিভাবে বন্ধনটা গঠিত হয় সেটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখো তোমাদের এটা ইলেকট্রন বিন্যাস তো মোটামুটি এটা আছে, আমি তিন চারটা বিক্রিয়া লেখার চেষ্টা করব। দেখো সিলিকন, চারপাশে চারটা ক্লোরিন আছে নিঃসন্দেহে। তো ক্লোরিন যখন থাকবে তখন পানি তো আছে, পানি আছে না, পানির হচ্ছে এরকম, আমরা এদিকে যদি চিন্তা করি এটা হাইড্রোজেন, এটা হাইড্রোজেন, পানির মুক্ত জোড় ইলেকট্রন আছে, এটা আমরা সবাই জানি। এখন যেটা হবে সেটা হচ্ছে এই মুক্ত জোড় ইলেকট্রনকে সিলিকন আকর্ষণ করবে। কিন্তু কেন আকর্ষণ করবে? কারণ সিলিকনের ফাঁকা ডি অরবিটাল রয়েছে। এই ফাঁকা ডি অরবিটাল পূরণ করার জন্য সিলিকন কিন্তু পানির মুক্ত জোড় ইলেকট্রনকে আকর্ষণ করবে এবং ধরো হচ্ছে এটুকু হতে হতে পারে, এরকম এরকম হতে পারে যে অংশটুকু, এই অংশটুকু এখান থেকে বের হয়ে চলে গেল। কারণ অক্সিজেনকে যখন আকর্ষণ করবে তখন একক কিছু ত্যাগ করতে হবে, যার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে কি এখানে আমরা যে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই সিলিকন কি করবে, এই ক্লোরিন আর হাইড্রোজেন এখান থেকে বার হয়ে চলে যাবে। বের হয়ে যখন চলে যাবে এই সিএল আকারে, তখন এ ওএইচটা সিলিকনের সাথে যুক্ত হবে। এবং দেখো সিলিকন এখানে ক্লোরিন ছিল আছে থাকবে, এখানে ক্লোরিন আছে, এখানে ক্লোরিন আছে, আর এখানে যুক্ত হবে ওএইচ যোগ হচ্ছে এইচসিএল।
তাহলে এই সেল বার হয়ে গেল, এখান থেকে ক্লোরিন আনিয়ে চলে গেছে আর অক্সিজেনটা এখানে যুক্ত হয়েছে। কেন? সিলিকন আকর্ষণ করছে পানির মুক্ত জোড় ইলেকট্রনকে। বিক্রিয়া এখানে শেষ নয়, যতক্ষণ পর্যন্ত সবগুলো ক্লোরিন প্রতিস্থাপিত না হবে এতক্ষণ পর্যন্ত বিক্রিয়া চলবে। আমি আবারও যদি একটু রিপিট করে লিখি, সিলিকন, এ পাশে ক্লোরিন, এ পাশে ক্লোরিন, এ পাশে আমার ওএইচ আছে, এ পাশে একটা ক্লোরিন আছে। আবারও পানির মুক্ত জোড় ইলেকট্রনকে আকর্ষণ করবো অক্সিজেন। আমরা যদি এরকম করে হাইড্রোজেন বলি, এটা একটা হাইড্রোজেন, পানি আছে। এবার কি হবে? এবার কিন্তু আকর্ষণ যেটা হবে, এই অংশটুকু ধরো বের হয়ে চলে গেল। এই অংশটুকু যদি বের হয়ে চলে যায় এখান থেকে, তাহলে এখানে কেমন হবে? সিলিকন, কারণ এই মুক্ত জোড় ইলেকট্রনকে তো আকর্ষণ করছে এই সিলিকন। তাহলে এখানে ক্লোরিন আছে, এখানে ক্লোরিন আছে, এখানে ওএইচ, এখানে ওএইচ যোগ এইচসিএল। আমরা এক স্টেপেও লিখতে পারতাম, ভেঙে ভেঙে দেখাচ্ছি তোমাদের বোঝার সুবিধার জন্য। এখানে শেষ নয়, এই যৌগটা আবার বিক্রিয়া করবে পানির সাথে। কারণ কি? কারণ ক্লোরিন যাওয়ার মতো অবস্থা এখানে আছে। তো সিলিকন আমরা একটু বোঝার সুবিধার্থে বা বিক্রিয়াটা বোঝানোর সুবিধার্থে এরকম করতে পারি। এই পাশে ক্লোরিন দেখালাম, এই পাশে ক্লোরিন দেখালাম, কারণ পানিটা তো এই পাশে নিব, তাই না? তো অক্সিজেন, এখানে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন মুক্ত জোড় ইলেকট্রন আছে, এই আকর্ষণ করছে। সো এখানে যেটা তৈরি করবে সেটা হচ্ছে কি, এখান থেকে ধরো এই অংশটুকু এখান থেকে এরকম করে বের হয়ে চলে গেল। যখন চলে যাবে তখন এখানে সিলিকন হবে, এ পাশে ওএইচ আছে, এ পাশে ওএইচ আছে থাকবে, তাহলে এ পাশে ক্লোরিন ছিল থাকবে, এখানে ওএইচ যুক্ত হবে আর এইচসিএল হবে। বিক্রিয়া কিন্তু এখানে শেষ না, আরেকটা স্টেপ আমরা লিখতে পারবো। কীরকম? আরেকটা স্টেপ যখন আমি লিখবো তখন এই যে সিলিকন লিখেছি, এখানে ওএইচ ছিল আছে থাকবে, এখানেও আছে, সেম জিনিস। এই জিনিসটা এখানে লিখছি, আশা করি বুঝতে পারছো। ক্লোরিন, এখানে হচ্ছে ওএইচ। এবার এখানে যখন আমি পানি লিখবো তখন হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, পানির মুক্ত জোড় ইলেকট্রন আছে, হ্যাঁ। তো এবার এই অংশটুকু ধরো এখান থেকে বের হয়ে চলে যাবে। যদি এই অংশটুকু এখান থেকে বের হয়ে চলে যায় তাহলে সিলিকন হবে। এবার চারপাশে আমরা কিন্তু এখানে অ্যারো দিয়ে লিখতে পারতাম, কারণ এগুলা সন্নিবেশ সমযোজী বন্ধন হয়, এখানে দরকার নাই। এখানে দেখো দেখো এরকম যোগ হচ্ছে এইচসিএল হবে। তো তাই সিলিকন টেট্রা হাইড্রোক্সাইড সংকেতটা S I O H four হবে, এরকম হবে finally S I O H four. এই যৌগটার নাম কি বলতো? এই যৌগটার নাম হচ্ছে সিলিসিক অ্যাসিড। সিলিসিক, সিলিসিক হবে, যৌগটার নাম হচ্ছে সিলিসিক অ্যাসিড বলা যাবে। তো এই যে বিষয়টা আমরা বুঝলাম যে, অথচ দেখো কার্বন তুমি নিয়ে আসবে, কার্বনের চারপাশে চারটে ক্লোরিন আছে, কিন্তু কার্বনের পানির সংস্পর্শে আসলে কার্বনের কোনো রেসপন্সই হবে না, কারণ পানির মুক্ত জোড় ইলেকট্রনের প্রতি কার্বনের কোনো আকর্ষণ কাজ করবে না। আকর্ষণ যদি কাজ না করে তাহলে তো বন্ধন গঠন করার কোনো প্রশ্নই আসে না। কথা বোঝা গেছে বিষয়টা? তাহলে এটা হচ্ছে মূল কারণ। আশা করি বলছি। আমরা তাহলে এখন নেক্সট কোশ্চেনের দিকে যাবো ইনশাল্লাহ। দেখো পরবর্তী কোশ্চেন, সাধারণ তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় কিন্তু সিলিকন ডাইঅক্সাইড কঠিন পদার্থ কেন ব্যাখ্যা করো। নাইন টেনও পড়ে আসো, তারপর আবার একটু যেহেতু আসছে কার্বন ডাইঅক্সাইড এর মধ্যে এটা একটা এই অপোলার যৌগ এবং এই অপোলার যৌগর গঠন স্ট্রাকচারটা হচ্ছে এরকম, আণবিক গঠন এরকম। অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড একটা বিচ্ছিন্ন অবস্থা থাকে, বিচ্ছিন্ন অবস্থা থাকার কারণে একে ভাঙতে আমার হচ্ছে শক্তি কম লাগবে, কারণ বিচ্ছিন্ন থাকে, তাকে ভাঙতে তো শক্তি কম লাগবেই। ফলে সাধারণ তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইডটা গ্যাসীয় থাকে। বাট সিলিকন ডাইঅক্সাইডের আকার, এই কার্বনের সাথে সিলিকনের আকার তুলনামূলকভাবে বড়, আকারটা বড় হওয়ার কারণে এরা হচ্ছে এরকম মানে বিচ্ছিন্ন অবস্থা থাকতে পারে না। এরা কি করবে, এরকম অজৈব একটা পলিমার নেটওয়ার্ক তৈরি করে, এরকম সিলিকন, অক্সিজেন, সিলিকন, তারপর হচ্ছে অক্সিজেন, এখানে সিলিকন, এরকম। তাহলে এখন প্রতিটা সিলিকনের নিচে নিচে একটা করে অক্সিজেন দাও, দিয়ে এটা যতটা বড় সম্ভব তুমি লিখতে চাও লিখতে পারবা, কোনো সমস্যা নাই। অক্সিজেন, সিলিকন, অক্সিজেন, সিলিকন, ঠিক এই সিলিকনের নিচে আবার একটা করে অক্সিজেন দিতে পারো তুমি। আচ্ছা, অক্সিজেন দিয়ে আমরা এরকম করছি। এখন দেখো এখানে সিলিকন আছে, অক্সিজেন, সিলিকন, অক্সিজেন, সিলিকন। তাহলে এরকম একটা অজৈব পলিমার, এটাকে আমরা বলি হচ্ছে দ্বৈতকার অণু। তাহলে সিলিকন ডাইঅক্সাইড এর হচ্ছে দ্বৈতকার গঠন, দৈত্যর মতো দেখতে হয়, হ্যাঁ, দ্বৈতকার, তা দৈত্যকার গঠন হবে। তাহলে সিলিকন ডাইঅক্সাইড দ্বৈতকার গঠন, এটা বিশাল বড় লেখা যেতে পারে। এটা অজৈব পলিমার নেটওয়ার্ক বলি আমরা এটাকে। কি বলি এটাকে? বলা হয় হচ্ছে অজৈব, জৈব যৌগ না কিন্তু অজৈব পলিমার। আমরা জানি পলিমার হয় জৈব যৌগের জন্য, এই জন্য অজৈব পলিমার একটা নেটওয়ার্ক, নেটওয়ার্ক বা জাল তৈরি করছে, হ্যাঁ, তাহলে নেটওয়ার্ক, নেটওয়ার্ক বা জাল তৈরি করছে। এই জাল থেকে একটা সিলিকন ডাইঅক্সাইড অণুকে যদি ভাঙতে চাই তাহলে কমপক্ষে চারটা সমযোজী বন্ধনকে ছিন্ন করতে হবে। আর এই চারটা সমযোজী বন্ধনকে ছিন্ন করবার জন্য যে শক্তি লাগবে সেটা সাধারণ তাপমাত্রায় পাওয়া সম্ভব নয়। কীরকম করে চারটা, দেখো একটা সিলিকন নিলাম, দুটো অক্সিজেন নিচ্ছি এরকম করে। তাহলে একটা সিলিকন ডাইঅক্সাইড যদি হয় তাহলে একটা সিলিকন যাবে, দুইটা কি হবে, অক্সিজেন যাবে। তাহলে একটা সিলিকন দুপাশ থেকে দুটো অক্সিজেন নিয়ে সিলিকন ডাইঅক্সাইড আকারে বের হবে। যখন সিলিকন ডাইঅক্সাইড এখান থেকে বের হয়ে যাবে তখন চারটে বন্ধন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা সমযোজী বন্ধনকে ছিন্ন করতে হবে, যা সাধারণ তাপমাত্রায় সম্ভব হবে না। আর এই কারণে সাধারণ তাপমাত্রায় সিলিকন ডাইঅক্সাইড কি পদার্থ হবে, কঠিন পদার্থ হয়। দেখো কোথায় বোঝা গেছে? তাহলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয়, বাট সিলিকন ডাইঅক্সাইড কঠিন পদার্থ। তুমি চাইলে এটাকে হাইব্রিডাইজেশন আলোকেও ব্যাখ্যা করতে পারবে, বাট আমরা সেই আলোচনা করলাম না, কারণ হাইব্রিডাইজেশনটা শেখানো হয়নি। এসপি টু, এসপি থ্রি এই শব্দগুলো যখন বলবো অনেকে বুঝতে পারবে না, তাই এরকম করে ব্যাখ্যা করলেও আপাতত চলবে, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছ। নেক্সট প্রশ্নে আসি। হীরক বিদ্যুৎ অপরিবাহী কিন্তু গ্রাফাইট বিদ্যুৎ পরিবাহী কেন?
সবাই পারবে না? হীরকের গঠন স্ট্রাকচার বলে দিবে কেন পরিবাহী অপরিবাহী। দেখো গ্রাফাইটের ক্ষেত্রে যেটা হয়, কার্বনের যোজ্যতা স্তরে চারটে ইলেকট্রন থাকে। হীরক এবং গ্রাফাইট দুটো কিন্তু কার্বন থেকে তৈরি হয়। কার্বনের সর্বশেষ শক্তি স্তরে চারটে ইলেকট্রনই থাকে। হীরকের গ্রাফাইটের গঠন স্ট্রাকচারটাই এমন যে কার্বনের যোজ্যতা স্তরে চারটে ইলেকট্রনের মধ্যে চারটে ইলেকট্রনই অপর কার্বন পরমাণুগুলোর সাথে বন্ধন গঠনে ব্যবহৃত হয়। এখানে কোনো মানে সরি হীরকের ক্ষেত্রে কোনো মুক্ত ইলেকট্রন থাকবে না, কিন্তু গ্রাফাইটের ক্ষেত্রে কার্বনের যোজ্যতা স্তরে চারটের মধ্যে তিনটা ইলেকট্রন অপর কার্বন পরমাণুর সাথে বন্ধন গঠনে ব্যবহৃত হয়। এখানে একটি করে ইলেকট্রন মুক্ত থাকে। এই মুক্ত ইলেকট্রনটাই বিদ্যুৎকে কি করবে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিয়ে যায়, যার কারণে গ্রাফাইট বিদ্যুৎ পরিবহন করলেও হীরক বিদ্যুৎ পরিবহন করতে পারে না। আমি গ্রাফাইটের গঠনটা একটু দেখানোর চেষ্টা করছি, আমার মনে হয় যে খুব বেশি কঠিন হবে না, গ্রাফাইটের গঠন সোজা আছে। আচ্ছা দেখো গ্রাফাইটের গঠনটা আমরা দেখি। মূলত তুমি প্রথমে হচ্ছে গঠন ষড়ভুজীয় আকৃতির, তো যারা একটু আর্ট করতে একটু দুর্বল তারা প্রথমে চেষ্টা করবে এরকম করে কয়টা স্কেল টানে নেওয়ার জন্য। হ্যাঁ, স্কেল টানে নিলে তোমার গঠন আর্ট করতে সহজ হবে অনেক। তারপর দুইটা মাঝখান দিয়ে একটু সরে আমরা আবার চিত্রটা আর্ট করব। ঠিক এখানেও তাই, হ্যাঁ এরকম করে মাঝখান দিয়ে আর্ট করছি। এখন এখানে যদি এরকম চিন্তা করি, আচ্ছা দেন হচ্ছে এখানে আরো বড় করতে পারতাম, আরো লম্বা করা যেতে পারতো, কোনো সমস্যা নাই। আচ্ছা এখন এরকম যদি হয় কোনো সমস্যা নাই। তারপরে ধরেন আরও আসবে এদিকে, যত বড় মনে চায় তুমি আর্ট করতে পারো, আমি ছোট করে আর্ট করার চেষ্টা করছি। আচ্ছা দেখো এখন এই যে গঠনগুলো আর্ট করেছি আমরা খুব সম্ভবত একটা কনফিগার দেওয়ার চেষ্টা করব। এরকম এটা লাগাই দাও, দেখো সুন্দর একটা কনফিগার আসছে গ্রাফাইটের এটা আর কি। হ্যাঁ চিত্রটা হচ্ছে গ্রাফাইটের গঠন। আচ্ছা এখন এই যে গঠনটা হচ্ছে চিত্রটা গ্রাফাইটের গঠন, এর প্রত্যেকটা ভাঁজ মানে একটা করে কার্বন। হ্যাঁ প্রতিটা ভাঁজ মানে হচ্ছে একটা করে কার্বন। এ পাশে আরো হাত আছে থাকো, তাহলে প্রতিটা ভাঁজ একটা করে কার্বন। কার্বনগুলোকে একটু মার্কিং করে দেখানোর চেষ্টা করছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে প্রতিটা ভাঁজ মানে হচ্ছে একটা করে কার্বন। এই কার্বনগুলোর গঠন, গ্রাফাইটের গঠন হচ্ছে এরকম। কার্বনের চারটা হাত তুমি খেয়াল করে দেখো কয়টা হাত কোন পাশে আছে এবং সবগুলো হাত ফিল আপ হয়েছে কিনা সেটা একটু দেখবা। তো এখন দেখো এই কার্বনটার কথা যদি বলি, এই কার্বনের এই পাশে একটা হাত, এই পাশে একটা হাত, এই পাশে একটা হাত, তিনটা হাত, আর সিঙ্গেল বন্ড। আমরা জানি কিন্তু একটা বন্ধন ইলেকট্রন থাকে দুটা, তাহলে এই বন্ধনে দুটো ইলেকট্রন, এই বন্ধনে দুটো, এই বন্ধনে দুটো ইলেকট্রন আছে, তাই না? তাহলে যদি দুটা করে ইলেকট্রন থাকে, এরকম দুটা করে ইলেকট্রন থাকে, দুটো ইলেকট্রনে কিন্তু একজনের না, দুটো ইলেকট্রন দুজন মিলে শেয়ার করেছে। তো এই কার্বনের জন্য আমরা যদি চিন্তা করি এই কার্বনের জন্য কি হবে, এই কার্বনের জন্য এই তিনটা ইলেকট্রন হবে, কারণ সে তিন পাশে একটা করে ইলেকট্রন শেয়ার করেছে। কিন্তু কার্বনের আসলে ইলেকট্রন কয়টা ছিল বাবা?
চারটে নয়? তাহলে কার্বনের শেয়ারযোগ্য ইলেকট্রন সংখ্যা চারটে ছিল, চারটার মধ্যে কার্বন কিন্তু চারটা শেয়ার করে নাই, কার্বন চারটার মধ্যে তিনটা শেয়ার করেছে। আরেকটা কথায় কথায় গেল আরেকটা আরেকটা ইলেকট্রন ওই গ্রাফাইটের স্তরের মধ্যে ঘুরছে। এবার যখন বিদ্যুতের তারটা তুমি সংযোগ দিবা, তাহলে ওই ঘূর্ণনকৃত ইলেকট্রনটাই, মুক্ত ইলেকট্রনটাই বিদ্যুৎকে পরিবহন করে নিয়ে যাবে ইলেকট্রন প্রবাহের মাধ্যমে। সো গ্রাফাইট বিদ্যুৎ পরিবহন করবে। কিন্তু ডায়মন্ডের ক্ষেত্রে এরকম হয় না। ডায়মন্ডের ক্ষেত্রে কার্বনের যোজ্যতা স্তরে চারটে ইলেকট্রন থাকে, চারটাই বন্ধন গঠনে ব্যবহৃত হয়, কোনো মুক্ত ইলেকট্রন থাকবে না। তো মুক্ত ইলেকট্রন থাকে না জন্যই হচ্ছে ডায়মন্ড বা হীরক বিদ্যুৎ পরিবহন করতে পারে না। দুটোই এক থেকে কার্বন থেকে তৈরি হচ্ছে, অথচ একটা পরিবাহী একটা হচ্ছে অপরিবাহী। শুধু তার বন্ধন গঠনের বিষয়ের উপর ভিত্তি করে আমরা অ্যান্সার করতে পারি। আশা করি বুঝতে পারছো। আমরা আজকের ক্লাসটা এখানে শেষ করছি, কারণ লম্বা ক্লাস করাচ্ছি না এই কারণে যে রেকর্ড ক্লাস বেশি সময় ধরে করলে বিরক্তি লাগবে, তো সেই জন্য আমরা আজকে এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আরও বাকি ব্যাখ্যামূলক কোশ্চেন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।